প্রাচীন মিশরে এক নিষ্ঠুর রাজা ছিলেন ফেরাউন। তিনি স্বপ্ন দেখেছিলেন যে এক বনি ইসরায়েলি ছেলে জন্ম নেবে, যিনি তার রাজত্ব ধ্বংস করবেন। তাই তিনি আদেশ দেন বনি ইসরায়েলের প্রত্যেক নবজাতক ছেলেকে হত্যা করা হবে। এই ভয়ঙ্কর সময়েই জন্ম নিলেন হযরত মূসা আলাইহি ওয়া সাল্লাম। তার মা তাকে গোপনে দুধ পান করাতেন, কিন্তু যখন ফেরাউনের সৈন্যদের আগমনের খবর পেলেন, তখন তিনি আল্লাহর নির্দেশে একটি কাঠের ঝুড়িতে করে নীল নদে ভাসিয়ে দেন। নদীর ধারা সেই শিশুকে নিয়ে চলে গেল ফেরাউনের প্রাসাদের সামনে। ফেরাউনের স্ত্রী আসিয়া শিশুটিকে দেখে মায়ায় ভরে উঠলেন এবং ফেরাউনকে বললেন, এ শিশুটি আমাদের জন্য চোখে ঠান্ডা হবে, আমরা তাকে দত্তক নিই। ফেরাউন রাজি হলেন, কিন্তু শিশু কারো দুধ পান করছিল না। আল্লাহর কুদরতে হযরত মুসার বোন এসে বলল, আমি এমন এক মহিলাকে চিনি যিনি এ শিশুকে দুধ খাওয়াতে পারবেন। এভাবে আল্লাহ মায়ের সন্তানকে ফের মায়ের কাছেই ফিরিয়ে দিলেন। মুসা বড় হয়ে উঠলেন ফেরাউনের প্রাসাদে। একদিন তিনি শহরে বেরিয়ে দেখলেন একজন বনি ইসরায়েলি ও একজন মিশরীয় মারামারি করছে। বনি ইসরায়েলি তাকে সাহায্যের জন্য ডাকল। মুসা আঘাত করলেন, কিন্তু আঘাত এত শক্তিশালী ছিল যে মিশরীয়টি মারা গেল। মুসা আতঙ্কিত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, হে আমার রব, আমি আমার উপর জুলুম করেছি, আপনি আমাকে ক্ষমা করুন। আল্লাহ তাকে ক্ষমা করলেন। পরের দিন আবার আরেকজন বনি ইসরায়েলি তাকে ডেকেছিল, কিন্তু মুসা বুঝলেন এই লোক ঝগড়াটে। হঠাৎ এক ব্যক্তি এসে বলল, হে মুসা, ফেরাউন তোমাকে হত্যার ষড়যন্ত্র করছে, শহর ছেড়ে চলে যাও। মুসা মিশর ত্যাগ করে মাদিয়ান নগরে চলে গেলেন।
মাদিয়ানে পৌঁছে মুসা দেখলেন কিছু মেয়ে দূরে দাঁড়িয়ে আছে আর সবাই তাদের আগে পানি তুলছে। মুসা তাদের জন্য পানি তুললেন। তারা বাড়ি গিয়ে তাদের পিতাকে শুয়াইব আলাইহি ওয়াসাল্লাম বলল। শুয়াইব আলাইহি ওয়াসাল্লাম মুসাকে ডেকে আনলেন এবং ঘটনাটি শুনে তাকে তার কন্যাদের মধ্যে একজনের সাথে বিবাহ দিলেন। শর্ত ছিল মুসা আট বা দশ বছর তাদের কাছে চাকরি করবেন। বছর কয়েক পর মুসা পরিবার নিয়ে মিশরের দিকে রওনা হলেন। পথে তুর পাহাড়ে তিনি আগুন দেখতে পেলেন। কাছে গিয়ে শুনলেন, হে মুসা, আমি আল্লাহ, সমগ্র জগতের রব। আল্লাহ তাকে দুটি মুজিজা দিলেন। এক, লাঠি সাপ হয়ে যেত। দুই, হাত কোটর থেকে বের করলে উজ্জ্বল সাদা হয়ে যেত। আল্লাহ তাকে ফেরাউনের কাছে পাঠালেন বনি ইসরায়েলকে মুক্ত করার জন্য।
হযরত মূসা আলাইহিসসালাম ও তার ভাই হযরত হারুন আলাইহিসসালাম ফেরাউনের কাছে গিয়ে সত্যের দাওয়াত দিলেন। ফেরাউন অহংকার করে বলল, আমি তোমাদের রব। ফেরাউন জাদুকরদের ডেকে আনল। হযরত মূসা আলাইহিসসালামের লাঠি তাদের সকল দড়ি ও লাঠি গিলে ফেলল। জাদুকররা সিজদায় পড়ে বলল, আমরা বিশ্বাস করলাম হযরত মূসা আলাইহিসসালাম ও হযরত হারুন আলাইহিসসালামের রবের প্রতি।
ফেরাউন ক্রোধান্বিত হয়ে তাদের হুমকি দিল। আল্লাহ মিশরে বিভিন্ন আজাব পাঠালেন, পঙ্গুপাল, উকুন, ব্যাঙ, রক্ত, দুর্ভিক্ষ ইত্যাদি। তবুও ফেরাউন অনুতপ্ত হল না। আল্লাহ হযরত মূসা আলাইহিস সালামকে নির্দেশ দিলেন রাতে বনি ইসরায়েল নিয়ে বের হতে। ফেরাউন সেনা নিয়ে তাদের পিছু নিল। সামনে লাল সাগর, পিছনে ফেরাউন। আল্লাহর হুকুমে হযরত মূসা আলাইহিস সালাম লাঠি মারলেন, সমুদ্র দ্বিখণ্ডিত হল, বনি ইসরায়েল নিরাপদে পার হল। ফেরাউন ও তার সৈন্যরা প্রবেশ করলে পানি মিলিত হয়ে গেল, তারা সবাই ডুবে গেল। হযরত মূসা আলাইহিস সালাম চল্লিশ দিন তুর পাহাড়ে থেকে আল্লাহর কাছ থেকে তাওরাত লাভ করলেন। কিন্তু বনি ইসরায়েল পিছনে সোনার বাছুর বানিয়ে উপাসনা শুরু করল। হযরত মূসা আলাইহিস সালাম ফিরে এসে ক্রোধান্বিত হলেন এবং তাদের তওবা করতে বললেন। হযরত মূসা আলাইহিস সালাম দীর্ঘ সময় বনি ইসরায়েলকে সত্যের পথে ডাকলেন, কিন্তু তারা প্রায়শই অবাধ্য হতো। অবশেষে আল্লাহ তাকে মৃত্যুর সময় দেখালেন এবং তিনি এমন এক স্থানে দাফন হলেন যা আজও অজানা।
আল্লাহ আমাদের সবাইকে হযরত মূসা আলাইহি ওয়াসাল্লামের কাহিনী থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দিন। আমিন।